হায় রে তোমার দেখিতে লাগে অপরূপ সুন্দরী, তোমার মনে চাহিলে আইও বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাহিলে আইও বন্ধু আমারও বাড়ি, তোমার দেখিতে লাগে অপরূপ সুন্দরী, হায় হায় তোমার দেখিতে লাগে অপরূপ সুন্দরী। হ্যালো আব্বা, আব্বা তোমরা এলো ঘুমিয়ে আছেন, তোমরা জাগো আব্বা জাগো, শুনেন নাই নদী ভাঙি নিয়ে গেল, নিয়ে গেল বাড়ি গাড়ি, নিয়ে গেল গরু ছাগল, নিয়ে গেল সুন্দর নারী। আব্বা, ও আব্বা।
দর্শক, দৈনিক জনবাণীতে সংযুক্ত আছে লালমনিরহাট থেকে আমি মোহাম্মদ আমিরুল ইসলাম রকি। জাগো বাহে তিস্তা বাঁচাই এই আন্দোলনের কর্মসূচি আটচল্লিশ ঘন্টা ব্যাপী যেটি হওয়ার কথা ছিল সেটি কিন্তু এই চলমান রয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি, ইতিমধ্যে আজ সকালে কিন্তু পঞ্চাশ হাজারের অধিক মানুষ নিয়ে কিন্তু একটি পদযাত্রা বের হয়েছে। এই পদযাত্রাটি কিন্তু তিস্তা থেকে কাউনিয়া পর্যন্ত কিন্তু হয়েছে। এই পদযাত্রা শেষে কিন্তু সবাই এই তিস্তা নদীর পানিতে নেমে কিন্তু প্লেকার্ড তারা পরিদর্শন করে দেখিয়েছেন। তারা যেটি বোঝানোর চেষ্টা করেছে যে এই তিস্তা নদীর মধ্যেও কিন্তু হাঁটু পানিতে তারা অবস্থান করেছে। এই এত বড় একটা নদী যেখানে ভরপুর পানি থাকার কথা ছিল সেখানে আজ যেন শুধু ধুধু মরুভূমি। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, গতকাল কিন্তু মির্জা বিএনপির যে মহাসচিব রয়েছেন মির্জা ফখরুল, তার বক্তব্য বক্তব্যের মাধ্যমে কিন্তু এই অনুষ্ঠান কিন্তু উদ্বোধন হয়েছে। পাশাপাশি কিছুক্ষণ আগে কিন্তু জনাব তারেক, বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান রয়েছে তিনি কিন্তু বক্তব্য রেখেছেন জনাব তারেক রহমান। তিনি যেমনটি বলেছেন এই তিস্তাবাসীর এই আন্দোলন বৃথা যাবে না। পাশাপাশি তিনি এমনটিও বলেছে যে জাতীয় নির্বাচনের জনগণের নির্বাচনের ভোটে তারা যদি ক্ষমতায় আসতে পারে সকল এই তিস্তাবাসী মানুষদেরকে নিয়ে এই মহাপরিকল্পনা কিন্তু বাস্তবায়ন করবে। দর্শক, আমরা আপনাদেরকে ইতিমধ্যে কিন্তু জানিয়ে দিচ্ছি, এই তিস্তা পাড়ের যে মানুষগুলো রয়েছে তারা বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু কষ্টে তারা ভোগান্তিতে পড়ে। এই আটচল্লিশ ঘন্টা কিন্তু তারা এই সকল কর্মসূচি তারা দেখিয়েছে। আমরা দেখেছি কালকে থেকে বিভিন্ন ধরনের কিন্তু তারা হাডুডু খেলা, ঘড়িয়াল ডাঙ্গা খেলা, ঘুড়ি খেলা, চেঙ্কুপেন্ডি খেলা, এই ধরনের খেলা কিন্তু এখানে গ্রামীণ যে খেলাগুলো রয়েছে এগুলো কিন্তু তারা প্রচলন করেছে। পাশাপাশি তারা কিন্তু বিভিন্ন ধরনের নাট্যকর্মর মাধ্যমে কিন্তু তিস্তাবাসীর যে কষ্টগুলো রয়েছে এগুলো কিন্তু তারা দেখিয়ে দেখিয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে আমার দুপাশে কিন্তু একজন স্বামী স্ত্রী সেজে কিন্তু এখানে রয়েছে। তারা গ্রামীণ যে সাজগুলো তারা কিন্তু এখানে সেজে এসেছে। তার পাশাপাশি তারা কিন্তু কিন্তু চরের অধিবাসী। আমরা একটু তাদের সাথে কথা বলবো, তাদের যে দুঃখ দশাগুলো আছে আমরা এগুলো জানতে চাবো। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আতাউর রহমান দুকু ভাই।
আচ্ছা, আপনি এখানে কেন এসেছেন?
আমি এখানে এসেছি আসাদুল হাবিব দুলু ভাইয়ের ডাকে। উনি বলছে যে জাগো বাহে জাগো তিস্তা বাঁচাই। তা এই তিস্তা নদী আমাদের অনেক সুন্দর, অনেক মায়াহিনী। এই তিস্তা নদীতে আমরা অনেক খেলাধুলা করি, বা এই তিস্তা নদীতে আমরা অনেক বর্ষার সময় অনেক স্মৃতি দেখতে পাই, অনেক বাড়ি ঘর দুয়ার ভেঙে যায়। এই মরুভূমিতে আমরা অনেক আবাদ কিস্তি করতেছি, মানে শস্য শ্যামল করতেছি, এই পানি বিনা কর আমরা চাষ করতে পারছি না। সে ক্ষতি ব্যবস্থা, এই ক্ষতি ব্যবস্থার তুলনাময় আমরা আমাদের দুঃখ দুঃখ একটু শেয়ার করার জন্য আমরা আজ এই মিটিংয়ে মানে আসাদুল হাবিব দুলু ভাইয়ের ডাকে আমরা জেগে উঠেছি যে জাগো বাঘে জাগো তিস্তা বাঁচাই।
আচ্ছা, এই নদী ভাঙনে আপনারা কি কি সমস্যার সম্মুখীন হন?
এই নদী ভাঙনে আমাদের বন্যার সময় অনেক ক্ষতিপূরণ হয়, যে আমাদের গরু ছাগল হাঁস মুরগি সব ভেসে যায়, কিংবা আমাদের থাকার যে একটু জায়গা বসত বাড়ি থাকে সেটাও আমাদের চলে যায় ভেঙে, এবং বাড়ি ঘর দুয়ার ভেঙে যায়। এমন এক পরিস্থিতিতে আমরা দাঁড়াই নিঃস্বপদে। তবু আমরা এই নিঃস্বপদ নিয়ে আমরা এই তিস্তা নদীর পাড়ে আমরা বসবাস করতেছি। তা আমরা খরার সময় অনেকে আমরা পানি পাই না। এই তিস্তা নদী এক সময় দেখা যায় পানিতে প্রচুর ডুবো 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 করে, আর এক সময় ধুধু মরুভূমির মতো জেগে ওঠে। এই খরা, এই দৃশ্য জেগে ওঠার কারণে আমরা আজ অসহায়, আমরা এই তিস্তা নদীর পাড়ের লোকেরা।
আচ্ছা, আপনি আজকে কি সেজে সাজে সেজে এসেছেন?
এটা আমাদের একটা দুঃখের বিষয় যে ধান খেয়ার গরু খেয়ে জীবনযাপন করে। আমি আতাউর রহমান দুখু ভাই এই ধান খেয়ার দিয়ে আমি এক জামা কাপড় তৈরি করেছি এবং মাথার ছাতা তৈরি করেছি এবং চশমা তৈরি করেছি। এটা আদিকাল যুগের একটা পোশাক, যা আমরা বই পুস্তকে পড়েছি যে প্রাচীনকালের লোকেরা গাছের ছাল বাঁকড়া পরে ওরা জীবনযাপন করে। সুতরাং আমি আতাউর রহমান দুখু ভাই আমি চিন্তা করছি যে শুধু ছাল বাকল না, যে আমরা যে পোয়াল বা খ্যার বলি আমরা, এই খ্যারটাও তো একটা ভালো জিনিস। এই জিনিস দিয়ে কি পোশাক পরিচ্ছন্নতা কি তৈরি করা যায় কি না যায়, এটা আমি নিজেই তৈরি করে আসাদুল হাবিব দুলু ভাইয়ের ডাকে আমি এখানে তার বিনোদন দেওয়ার জন্য এই তিস্তা নদীর পাড়ে আমি চলে এসেছি।
আচ্ছা, আমরা একটু কথা বলবো, আপনি কি সাজে সেজে এসেছেন, স্বামী না স্ত্রী?
ও, আমি স্বামী সেজেছি আর আমার বউ হেনা।
আচ্ছা, আমরা একটু আমরা হেনা তার স্ত্রীর সাথে একটু কথা বলবো। কেমন লাগছে আপনার স্বামীর সাথে আজকে এসেছেন, আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগতেছে,
আচ্ছা, আপনার স্বামী কেমন লাগে, কেমন আপনাকে আদর যত্ন করে একটু জানাবেন আমাদের।
সেটা বলে আর শেষ করা যাবে না ভাইয়া।
একটু বলেন ভাই, বলেন।
এখন দেখা যাচ্ছে আমি বাসা থেকে যখন বের হলাম, আমার স্বামী আমাকে নিয়ে আসলো, তো অটোর মধ্যে নিয়ে আসলো, নিয়ে এসে অনেক কিছু খাওয়াইলো, খাওয়ার পরে যে ঘুরে দিতেছে, এই এইটাই আনন্দ। আর বিশেষ করে হচ্ছে আমাদের দুলু ভাই ডাক দিয়েছে, এই কারণে আমার স্বামী আমার ঘর থেকে বের করে নিয়ে আসছে। এটাই চাওয়া আর পাওয়া, এটাই যে তিস্তা জাগো বাহে যাও তিস্তা বাঁচাই, এটাই চাওয়া পাওয়া, আর কিছুই আমাদের নাই।
আচ্ছা, এই নদী যখন ভাঙ্গন হয় বা নদী ভাঙ্গনে যখন আপনাদের বাড়িঘর বসত ভিটা ভেঙে যায়, তখন আপনার স্বামী স্ত্রী কেমন দুঃখে কষ্টে পড়েন একটু আমাদেরকে জানাবেন।
তখন তো আমাদের কষ্টটা অনেক হয়ে যায়, যেমন মানে পানি যখন আসে তখন খাওয়ার কষ্ট হয় আমাদের, এই খাওয়ার কষ্ট হয়, থাকার কষ্ট হয়, জমি জমা মানে কাজে নষ্ট হয়ে যায়, তারপরে যে গরু ছাগল এগুলো সব ভেসে যায়, চলে যায়। আপনার একটা থাকার একটা সম্বল ওটুকু আর সব কেড়ে নিয়ে যায় তিস্তা।
আচ্ছা, আর আর একটু জানাবেন আপনাদের বিবাহর কতদিন হয়েছে?
হচ্ছে আমাদের বিবাহ আছে প্রায় এক বছর হয়।
সব মিলে কেমন সংসার জীবন কেমন?
সুন্দর চলতেছে, ভালো চলতেছে আমাদের, আলহামদুলিল্লাহ ভালো চলে।
আচ্ছা, আমরা একটু কথা বলবো, আপনি কি সাজে সেজে আছেন?
আমি নাতি সেজে এসেছি।
আর নাতি? ও আচ্ছা, আপনার এই যে নানা নানির কেমন ঘর সংসারগুলো কেমন, আপনার একটু অভিজ্ঞতা জানাবেন।
অনেক ভালো, আমার নানা নাতি অনেক আমাকে আদর করে, অনেক স্নেহ করে, এই নিয়েই আমাদের অনেক ভালো লাগে। ওই জন্য আমার নানা নাতির সাথে আমি চলে আসছি।
আচ্ছা, আপনাদের এই নানা নাতি যে প্রেম ভালোবাসাগুলো, ঘর সংসার কেমন লাগে আপনাকে?
অনেক ভালো লাগে।
কি কি করে তারা, কিভাবে মানে আনন্দ ফুর্তি করে জানাবেন আমাদের?
অনেক কিছু হলে অনেক কিছু করে, আদর স্নেহ মায়া মমতা সব কিছু করে, এইসব করে।
আর অন্য কিছু করে না? আচ্ছা, আরেকটি বিষয়, আপনারা যে এত কষ্ট করে এখানে এসেছেন, আপনাদের কি মনে হয় আপনাদের এই কষ্ট সার্থক হবে?
ইনশাআল্লাহ সার্থক হবে।
আচ্ছা, আপনার কাছে একটু আমরা জানতে চাই, আপনি কি সাজে সেজে এসেছেন?
আমি দুলাভাই হিসাবে আছি।
আপনি দুলাভাই এসেছেন?
হ্যাঁ জি।
বিয়েটা কি আপনি দিয়েছেন?
হ্যাঁ জি।
কিভাবে বিয়েটা দিলেন, কিভাবে দেখাশোনা?
ওরা সম্পর্ক করে বিয়ে করা দিছে, আমরা এখানে কাজে ডেকে আমরা বিয়ে পড়াই দিছি। ওরা দুইজনে খুবই সুখে সংসারে জীবন যাপন করতেছে, এটাই মাশাআল্লাহ। উনি আরো সুখে থাকবে, শান্তিতে থাকবে।
কেমন আপনার যেহেতু ইয়া হয় মানে শালা হয়, ইয়া কেমন স্বামী স্ত্রী কেমন? মানে
মিল খুব ভালো মিল, ওদের সাথে সম্পর্ক খুব ভালো, যেখানে যায় সেখানে ওদের দুইজনে চলাফেরা করে, খুব ভালো লাগে দেখতে, খুব ভালো লাগে।
আচ্ছা, আর অন্য কোনো কিছু করে না লোক কোন কেন?
করে
কি করে?
যে কোথাও যায় তো দুজনে একসঙ্গে যায়, যায় একসঙ্গে জোড়া যায়, মানুষের দেখে খুব ভালো লাগে। যা দুইজনে একসঙ্গে গেল, তাদের ওদের স্বামী স্ত্রী খুব মিল দেখতে পারে, খুব আনন্দ লাগে তখন।
আচ্ছা, আমাদেরকে একটু স্বামী স্ত্রীর অভিনয় করে দেখাবেন কি? আপনারা একটু যদি দাঁড়ান, আমরা একটু দেখতে যাচ্ছি।
সরো সরো সরো,
আপনারা একটু
ওরে তোমার দেখিতে লাগে অপরূপ সুন্দরী, হায়রে তোমার দেখিতে লাগে অপরূপ সুন্দরী, তোমার মনে চাহিলে আইও বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাহিলে আইও বন্ধু আমারও বাড়ি, তোমার দেখিতে লাগে অপরূপ সুন্দরী, হায় হায় তোমার দেখিতে লাগে অপরূপ সুন্দরী, তোমার মনে চাহিলে আইও বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাহিলে আইও বন্ধু আমারও বাড়ি। বাউল ছেলে আমি এখন নাই রে গাড়ি বাড়ি, হায় হায় বাউল ছেলে আমি এখন নাই রে গাড়ি বাড়ি, তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলা সুরি, তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলা সুরি, মনে চাইলে আইও বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাইলে আইও বন্ধু আমারও বাড়ি।
হ্যালো হ্যালো আব্বা, আব্বা তোমরা এলো ঘুমিয়ে আছেন, তোমরা জাগো আব্বা জাগো, শুনেন নাই? নদী ভাঙি নিয়ে গেল, নিয়ে গেল বাড়ি গাড়ি, নিয়ে গেল গরু ছাগল, নিয়ে গেল সুন্দর নারী। আব্বা, ও আব্বা।
তাদের বাপ দাদার স্মৃতিগুলো মনে পড়ে, তাদের বসত ভিটে দেখলে মনে হয় যে এখানে তার বাবার কবর ছিল, এখানে তার মার কবর ছিল, এখানে তার ভাইয়ের কবর ছিল। দর্শক, এই কবরগুলো না এই পাষাণ তিস্তা কিন্তু কেড়ে নিয়ে গিয়েছে। এই তিস্তা পাড়ের মানুষের কষ্টের কথা তারা যেভাবে বর্ণনা করলো দর্শক, এছাড়াও কিন্তু আরো অনেক মানুষের কষ্ট ভিতরে লুকিয়ে রয়েছে। তারা আজ এই উত্তর জনপদে যে নেতা রয়েছেন, রংপুর বিভাগীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু, লালমনিরহাট জেলা বিএনপি সভাপতি, তিনি কিন্তু আজ ডেকেছেন। তা তিনি মনে করেন এই তিস্তা পরিকল্পনা যদি বাস্তবায়ন হয়, এই কষ্টগুলো তাদের আর ভুলে তাদের আর আসবে না, তাদেরকে আর তাদের বাবা মার কবর হারাতে হবে না, তাদের বাপদাদার সেই স্মৃতিগুলো হারাতে হবে না, তাদের খেলার মাঠ হারাতে হবে না। দর্শক, এই কষ্টগুলো কিন্তু আজকে এই জাগো ভাই জাগো তিস্তা বাঁচাই আন্দোলন কিন্তু আজকে হয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি, আজ সকালে পঞ্চাশ হাজারের অধিক মানুষ কিন্তু এখান থেকে পদযাত্রা বেরিয়েছে। এই আটচল্লিশ ঘন্টা খেয়ে না খেয়ে এই তিস্তা পারে বিভিন্ন জায়গায় কিন্তু আজকে অংশ নিচ্ছে। তাদের এই একটাই কষ্ট, আমাদের যতই কষ্ট হোক আমাদের শুধু একটাই দাবি, এই তিস্তা মহাপরিকল্পনা আমাদের বাস্তবায়ন করে দিন। তারা কিন্তু ভারতের কাছে বিভিন্ন সময় বিভিন্নভাবে কিন্তু দাবি তুলেছে আমাদেরকে পানি দিন। ভারত কিন্তু সময় প্রয়োজনে কিন্তু পানি দেয় নাই। যখন ভারতের বিপদের মধ্যে যখন তাদের পানি যখন তাদের কাল গলার কাটা হয়ে থাকে, তখন কিন্তু বাংলাদেশকে মারার জন্য তারা পানি ছেড়ে দেয়, যার কারণে বাংলাদেশের মানুষ এই তাদের পানিতে ডুবে কিন্তু হাজারো মানুষ মারা যায়। পাশাপাশি কিন্তু তাদের এই যে বাসত বসত ভিটাগুলো কিন্তু তারা তলিয়ে যায়। এইভাবে তিস্তা চর মানুষ কষ্টে জীবন যাপন করছে যুগের পর যুগ। জানি না এই তিস্তা পাড়ের মানুষের শেষ কোথায়। এবার আশার আলো উঠেছে। কিছুক্ষণ আগেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি বলেছেন, তিস্তা পাড়ের এই মানুষের এই কষ্ট বৃথা যেতে দিবে না, তারা এই লড়াই সংগ্রাম কিন্তু চালিয়ে যাবে। গতকাল বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল কিন্তু বলেছেন, তিস্তার মহা এই দাবি এদের এটা ন্যায্য দাবি, এত কষ্ট, এত মানুষের কষ্ট তারা বৃথা যেতে দেবে না। পাশাপাশি আন্দোলন ও লড়াই সংগ্রাম ছাড়া কোনো দাবি বাস্তবায়ন হয় না, এমনটি কিন্তু তারা বলেছেন। পাশাপাশি জনাব তারেক রহমান এটিও বলেছেন, জনগণের নির্বাচনে ভোটে যদি বিএনপি সরকার ক্ষমতায় আসতে পারে, এই তিস্তা মহাপরিকল্পনা নতুন করে সুন্দরভাবে বাস্তবায়ন করে এই তিস্তা পাড়ের মানুষের দুঃখ কষ্ট মুছে দিবে। দর্শক, এই ছিল তিস্তা পাড়ের থেকে সর্বশেষ সংবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, দৈনিক জনবাণীর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।